আপনারা এখানে কাজ করতেছেন টাকার বিনিময়ে নাকি? দিদি একটু বলেন, আপনারা যে এখানে পরিশ্রম করতেছেন। হ্যালো ভাইয়া, এই আপনি যে এখানে কাজ করতেছেন, তারা সবাই পুণ্যের বিনিময়ে কাজ করতেছে। আর থামিয়ে এবং তারা পূজা করতেছে, তার মানে কি সেখানে অবশ্যই কিছু সত্য আছে বলে তারা করতেছে। এবার এবার দেখা যাক আমি যেখানে বৌদ্ধ জাতি হচ্ছে সেটি আপনাদের জন্য আমি পরিশ্রম করে চলে যাচ্ছি। তাহলে হ্যালো বন্ধুগণ, আমি শেষ মুহূর্তে পৌঁছে গেলাম। এখানে একে দেখা যাচ্ছে দুটো, দুই সাইডে দুটো সিংহ দাঁড়িয়ে আছে, এখনো কমপ্লিট হয়নি। তারপরে আমি দেখাচ্ছি কতটুকু তারা কমপ্লিট করেছে। এই আমি পৌঁছে গেলাম। এই কিছু এখানে দান দক্ষিণা আছে, কত আছে সেটা জানতে পারি না, বলতে বলতে পারি না। আর কিছু আছে এখানে। তারপরে আমি যতটুকু আমাদের সম্ভব সেখানে দান দক্ষিণা আমি আমরা আমাদের ফ্যামিলির তরফ থেকে করতেছি। আর এই যে যেটি জারি হচ্ছে সেটি উন্নতি হোক, সেই যারা কিয়াংয়ের যে জারির কমিটি আছে, যারা পরিচালনা আছে, তাদের কাছে এই দক্ষিণা আমি হাটে দিয়ে দিচ্ছি।
সাধু সাধু জানির বেগে সমারে।
আপনারাও যে যে যেখানে আছেন আর এই ভিডিও যারা যারা দেখছেন আর দেখবেন, দেখতেছেন, আর তার সবার বন্ধুদের সাথে আলাপ করবেন এবং শেয়ার করবেন, যাতে এখানে আপনাদের যারা যারা দান দক্ষিণা দিতে চায় দিতে পারবেন আপনারা। সেই অনলাইন হোক, এখন তো অনলাইন দিতে পারবো, তাহলে অনলাইনের সুবিধা আছে কিনা সেই একটা ভান্টের কাছ থেকে আমি জিজ্ঞেস করব। আপনারা এখানেও দান দক্ষিণা দিয়ে আপনারা পূর্ণভাগী হতে পারবেন, সেটি আমি ঘুরে দেখাচ্ছি চারো তরফ। তারপরে সে কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন সেটি সুবিধা আছে না সুবিধা নেই, সেটি আপনারা জেনে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে। আবার আমি বান্তের কাছ থেকে জিজ্ঞেস করব আসলে সে অনলাইন পেমেন্ট যারা দূর দূর থেকে এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন, তারা বন্ধু আত্মীয় স্বজন আছে, তারা কি দান দক্ষিণা দিতে চাইলে দিতে পারবে আর কিভাবে দেবে সেটি এই ভিডিওতে আমি শেয়ার করব। দেখা যাক বান্তের কাছে আমি জিজ্ঞেস করি আর আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যেটি চারো তরফ কতটুকু কমপ্লিট হয়েছে সেটিও আপনাদের সাথে শেয়ার করছি।
এই দেখুন, এই বৌদ্ধদের জাদি, জাদি মানে তারা একটা বৌদ্ধদের যে একটা মানে কি বলে একটা স্বর্ণ দেখতে পুরো যখন কমপ্লিট হয়ে যাবে সেটি তখন আপনাদের মনে হবে পুরো স্বর্ণ, আর কিছু স্বর্ণ অবশ্যই আছে, স্বর্ণ উপরে স্বর্ণ দিয়ে তারা আর এই জানুয়ারি পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশে তারা এটা ইনোগ্রেশন করবেন। তাই আমি বান্টের কাছ থেকে জিজ্ঞেস করি আর কমিটির কাছ থেকে জিজ্ঞেস করি অনলাইন পেমেন্ট কিছু আছে কিনা। তার আগে আমি পুরো চারো তরফ ঘুরে দেখাচ্ছি। আর যারা এখানে আছেন তারা কেউ কাজ করতেছেন আর মানে পূর্ণভাগে তারা কিন্তু টাকা টাকা দিয়ে কাজ করতেছেন না। আর এখান থেকে কিছু আপনারা সিন উপভোগ করতে পারেন। আজকে যদি আমার কাছে ড্রোন থাকতো তাহলে এই শুটটা সিনটা আপনাদের পুরো দেখাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আমি অনেক বছর কষ্ট করতেছি তারপরে এই ড্রোন শুটটা দেখাতে পারলাম না। তারপরে আমি অনেক চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আজকে কি করব কিছু করার নেই। আজকে যদি আমার কাছে ড্রোন থাকতো তাহলে আমি পুরো সিন কত যে সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য সেটি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তাই অসুবিধা নেই, যতটুকু হচ্ছে কাভার ততটুকু আমি কাভার করতে চেষ্টা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। তাই আপনারা এই সিনটা উপভোগ করুন। আর যারা যারা এখানে পুণ্যভাগী হতে চান অবশ্যই পুণ্যভাগী হতে পারবেন, অনলাইনের মাধ্যমে হোক যেভাবে হোক, সেটিও আমি শেয়ার করব। আর যারা ওখানে কাজ করছেন করতেছে তাদের কাছে জিজ্ঞেস করি তারা কি টাকার বিনিময়ে কাজ করতেছে নাকি পুণ্যের বিনিময়ে কাজ করতেছে। আমার যতটুকু বিশ্বাস সেটি তারা টাকার বিনিময়ে কাজ করতেছে না, কিন্তু পরিশ্রম দিয়ে তারা পুণ্য ভাগী হচ্ছেন, পুণ্য নিচ্ছেন। তারপরে জেনে নিচ্ছি আমি তাদের কয়েকজনের কাছ থেকে জিজ্ঞেস করব তারা কি টাকার বিনিময়ে কাজ করতেছে নাকি পুণ্যের পরিশ্রমের বিনিময়ে পুণ্যের বিনিময়ে কাজ করতেছে, তারা কি টাকা চাচ্ছে নাকি পুণ্য চাচ্ছে। দেখা যাক, জিজ্ঞেস করি, কয়েকজনের কাছে জিজ্ঞেস করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
আচ্ছা, নমস্কার। একটু বলেন, আপনারা এখানে কাজ করতেছেন টাকার বিনিময়ে নাকি?
না, এরকম ধর্ম ভাবে।
হ্যাঁ, ধর্ম দিয়ে।
ধর্ম ধর্ম লাগে।
আজ
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আপনারা টাকা নেবেন না?
না, টাকা নেন আমরা।
আচ্ছা, নেয় না।
হুম হুম।
আর দেখছেন, আমি আমার যতটুকু বিশ্বাস সেটি তারা টাকা নেয় না, আর পুণ্যের বিনিময়ে তারা পরিশ্রম দিচ্ছে। এই তারপরে আর কয়েক যারা মহিলা আছে তাদের কাছেও জিজ্ঞেস করি, তাই আপনারা বিশ্বাস করবেন এই যে শুধু টাকার বিনিময়ে পরিশ্রম করলেও হয় না, কারণ মানে টাকা ছাড়া যে পরিশ্রম করবেন সেটি হচ্ছে আমাদের আসল পুণ্য। এই হ্যালো দিদি, একটু বলেন, আপনারা যে এখানে পরিশ্রম করতেছেন টাকার বিনিময়ে? টাকা টাকা নাকি?
না, টাকা না, না,
টাকা না? টাকা লাগে না? কেন টাকা লাগে না?
এটা মন্দিরে কাজ করে।
ও আচ্ছা, আপনাদের পুণ্য হওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আমি তো বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তারা কিন্তু টাকার বিনিময়ে কাজ করতেছে না, তারা পুণ্যের বিনিময়ে কাজ করতেছে। আসলে কতটুকু সত্য তারা নিজের মুখ থেকে শুনে নিন, আরেকটা ভাইয়ের কাছ থেকে জেনে নিন। দেখুন, হ্যালো ভাইয়া,
হুম।
একটু দাঁড়ান। এই আপনি যে এখানে কাজ করতেছেন সেটি কি আপনার টাকার বিনিময়ে কাজ করছেন না
না না না, আমরা ওই ধর্মতে নিজে কর্মের জন্য।
ধর্মতে?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আজকে কি সারাদিন কাজ করবেন এখানে?
সারাদিন নাই দিয়ে শেষ হল পর্যন্ত কাজ যতদিন শেষ না হয় ততদিন থাকবো।
আচ্ছা, একটু আপনার নামটা জানতে পারি?
হুম। শুধু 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 মখ।
শুধু মগ।
হুম।
আচ্ছা, খুব ভালো। আপনারা এখানে তারা সবাই পুণ্যের বিনিময়ে কাজ করতেছে, আর তারা টাকার বিনিময়ে কাজ করতে, কারণ টাকা দিয়ে তো সবকিছু করা যায় না, আর টাকা দিয়ে সবকিছু হয় না। আজকে যদি আমাদের সবকিছু, হ্যাঁ টাকার বিনিময়ে সবকিছু হয়, কিন্তু কিছু ক্ষেত্রে টাকার দিয়েও সবকিছু হয় না। কিন্তু আমাদের যখন এই শ্বাস নিঃশ্বাস চলে যাবে, সেটি কিন্তু টাকা দিয়ে কাজ হবে না, সেটি সাক্ষী হয়ে দাঁড়াবে আমাদের পুণ্য। যেখানে আমাদের বৌদ্ধ ধর্মটা যারা বিশ্বাস করে পুনর্জন্ম, সেটি আর এটা যারা বিশ্বাস করে না তাদের ক্ষেত্রেও তারা বিশ্বাস করুক বা না করুক, সেটি হচ্ছে আমাদের আসল কর্ম যাদের উপকার করবে, সেটি হচ্ছে আমাদের শুধু পুণ্যই উপকার আসবে আমাদের, সে এ জন্মে হোক বা পরের জন্মে হোক। যারা বিশ্বাস করুন বা বিশ্বাস করে না তাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রে এই কাজটাই পরিচালিত হবে এবং কার্যকর হবে। তারা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে সাজিয়েছেন, আর এখানে তারা পরিশ্রম দিয়ে আসতেছে। সেটি তারা অনেক আজকে যতদিন যে যতদিন পারে তারা সেই পুণ্যর বিনিময়ে পরিশ্রম দিচ্ছে তারা, সেটি আসল যে অর্জন ধন সম্পদ অর্জন করতেছে তারা।
আপনারা কি পুণ্যভাগী হতে চান? তাহলে হতে পারবেন অবশ্য। সেই সেটিকে পারবেন কিনা পারবেন না আমি ভান্তের কাছ থেকে জেনে নিচ্ছি কোনো কিছু সুবিধা আছে কিনা। কারণ এখন বর্তমান যুগটা অনেক যারা বাংলাদেশ আছে বা বিদেশে আছে বা আমাদের ভারতের মধ্যে আছে, তারা যদি দিতে চায় তারা সরাসরি আপনাদের অ্যাকাউন্ট থেকে চলে আসবে।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের এখানে আছে এই ব্যবস্থা।
ভবিষ্যৎ ভবিষ্যতে যারা দেখবেন তারা ভবিষ্যতে যে পুণ্যভাগী হতে চায়, সেক্ষেত্রে আপনাদের কিছু অনলাইন ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আপনি যে জিজ্ঞাসা করেছিল যে অনলাইনের মাধ্যমে পে করা, দান করা যাবে নাকি, অবশ্যই আছে, অনলাইনের মাধ্যমে হবে। গুগল পে বা ফোনপে সব কিছু অনলাইনে আছে। তো আমি যদি আপনারা দান করতে চাও, এরা আরও আমাদের একটা কমিটি পক্ষ থেকে একটা দাবি আছে যে কি যারা দশ হাজার উপরে।